কিছু না আমার স্বামী সংসার নিয়ে কোনো আশা আকাঙ্ক্ষা কিছু না সার্ভেন্ট কেন হলেন তারা এটা সার্ভেন্ট হিসেবে তারা আমাকে হল না ওই যে গ্রাম থেকে একটা সার্ভেন্ট তুলনীয় আসলো ওরকম তারা ভাবছিল আবার শিক্ষিত সুন্দরে সার্ভেন্ট তারা চাইছে তাহলে বাকি দুই বছর সাথে কেমন কত বাকি দুই বউ ও যে বললাম আমার মেজো ভাসুরের বউ কেসে পায় নাই মেজো ভাসুরা আমার বিয়ে পড়া পড় হইছে সো মেজো ভাসুর আগে থেকে আলাদা আমার কাছে জোলাছ ছিল আর বড় ভাসুরের বউ কে সে 11 বছর বড় ভাসুরের বউকে অনেক জাগাইছে আমার বড় নিজে বলছে আমার রেকর্ড আছে ফোনে আমার রেকর্ড আছে আমার বড় নিজে বলছে নিজে বলছে তো এখন ফাইনালি আমার আমার ননদ আমার ভাগ্নে সবাই সবাই তার মাকে দোষারোপ করেছে সবাই তাকে দোষারোপ করেছে যে মা এমনই মা এমনই আমার মা এমনই তুমি একটু মানায় নাও আমি তাদের কাছে হাতে পায়ে ধরে হেল্প হেল্প চাইছি আমার ভাগ্নে তন্ময় সাহা আমার ননদ রমা সাহা আমার বড় ভাসুর লিটন সাহা সবার কাছে আমি হেল্প চাইছি যে আমাদেরকে একটু হেল্প করেন আপনার ভাই তো আমাকে ভালোবাসে বাট আপনার মা আমাদেরকে সংসার করতে দিচ্ছে না বোঝান আপনার মাকে না হলে কিছু একটা করেন আমাদেরকে একটু স্পেস দেন তারা হেল্প করে নাই তারা টোটালি হেল্প করে না তারা সম্পূর্ণটা আমার উপর চাপায় দিচ্ছে যে তুমি সহ্য করো তুমি সহ্য করো আমার বউ সহ্য করছে এগারো বছর যারা শুরুতে শুনে নিয়ে যে আপনার হাজবেন্ডের মৃত্যুদিন কি হয়েছিল মানে আপনার শুরুর কথাগুলো যারা শুনেনি আরেকবার সংক্ষেপে একটু বলুন যে চিঠিটা આજે লিখে গেছে আর মৃত্যুর দিন আসলে কি হয়েছিল যার জন্য ফাইনালি উনি তো ভোগ করছিলেনি কিন্তু ফাইনালি আমার সিদ্ধান্ত নিল কেন ফাইনালি সিদ্ধান্ত নিল ওই যে বললাম আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা লাস্ট ছয় মাস যাবত আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রেশার দিচ্ছিলো আর আমার হাজবেন্ড তো আমাকে প্রচন্ড ভালোবাসতো আমার হাজবেন্ড আমাকে ছাড়তে চাচ্ছিল না কারণ সে জানে যে আমার ভালোবাসা তার প্রতি কতটা পবিত্র আমি তার মুখের দিক তাকায় ঠিক কী কী স্যাক্রিফাইস করতেছি আমার হাজবেন্ড জানতো যার কারণে আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিতে রাজি ছিল না দুই বছর হয়ে গেছে আমি এখন এইচএসসি পরীক্ষার পর থেকে চব্বিশ সালের পর থেকে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এখন বাচ্চা নেওয়া যায় তো বলছিল যে আমারও না বাচ্চা খুব পছন্দ বাট আমার মা তো অনেক দেখো আমার মা খুব কিরকম মানুষ খুব রাগী মানুষ আমার মা খুব খারাপ মানুষ আমার মা একটা ফ্যাসিস্ট আর সে তার মাকে ফ্যাসিস্ট বলে গেছে আমার সেই টেক্সটটা এখনো পর্যন্ত আসে হোয়াটসঅ্যাপে আমার টেক্সট আছে আমাকে সে ফ্যাসিস্ট বলছে যে আমার মা আমার স্বার্থ ছাড়া তার মা মানে তার স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না তা আমার মা তো বুঝে না যে আমি কিসে সুখে থাকবো আমার মা শুধু নিজের সুখটাই দেখলো যে সে কিসে সুখে থাকবে তার ছেলে আদৌ তার কাজকর্মে হ্যাপি হচ্ছে কিনা না আমার মা সেটা দেখতেছে না সুস্মিতা তুমি তো দেখতেছো তাহলে আমি এই মুহূর্তে বাচ্চা কিভাবে নিব বাট সে তার কলিগদের জানায় গেছে তার কলিগ আমাকে পরশুদিন আমার মুঠো ফোনে আমাকে ফোন দিয়ে জানায় যে তার কলিগ যখন আমার হাজবেন্ডকে প্রশ্ন করে যে বাচ্চা নয় প্ল্যানিং কি তখন আমার হাজবেন্ড তাকে নাকি উত্তর দিয়েছে সেই কলিককে যে আমার মা চায় আমি আমার ওয়াইফকে ডিভোর্স ফরিদপুরে ফরিদপুরের রেখে আসি সো দ্যাট এখন বাচ্চার প্ল্যানিং করতে পারতেছি না বাচ্চা তো আমার ওয়াইফও চাচ্ছে আমিও চাচ্ছি কিন্তু বাচ্চার প্ল্যানিং করতে পারতেছি না কারণ আমার মা চাচ্ছে না আমার মা আমার মাকে কেউ না কেউ কানে মন্ত্রণা দিয়েছে আমার হাজবেন্ড আমাকে বলছে যে আমার মাকে কেউ না কেউ কানে মন্ত্রণা দিয়েছে যে আমি যদি আমার ওয়াইফকে ছেড়ে দেই মানে পলাশ যদি আমাকে ছেড়ে দিত তাহলে ও আইনি ঝামেলা করতো আর ও যদি এত উর্ধ্বতন একটা মানে মানে কি বলবো মানে কর্মকর্তা এত উচ্চ পদস্থ যদি আমাকে ডিভোর্স দেয় কমপ্লিটলি তার একটা দাগ পড়ে যাবে সো দ্যাট সে তার মা এটা তাকে তার মাকে কে বলতে পারে এটা আমি এক্স্যাক্ট জানি না কিন্তু তার মা কারোর কাছ থেকে শুনেছিল যে আমার ছেলে যদি ওই মেয়েরা ছেড়ে দেয় তাহলে তার ছেলের কোনো চাকরিতে সমস্যা হবে কিনা তো তার মাকে কেউ ভালো করে বুঝাই দিছিল যে হ্যাঁ তার ছেলে যদি ওই বউকে ছেড়ে দেয় তাহলে তার ছেলে সমস্যা হবে কিন্তু ওই বউ যদি ছেড়ে দেয় তাহলে কোনো সমস্যা হবে সো দ্যাট আমার শাশুড়ি দিনের পর দিন আমার উপর অত্যাচার আরো বাড়াই দিল যাতে আমি অতিষ্ট হয়ে আমি তার ছেলেকে ছেলে ছেড়ে চলে যাই আমার শাশুড়ি তো দিনকে দিন এত অত্যাচার সহ্য করার পর আমি সুইসাইডাল হয়ে গেলাম আমি একটা পর্যায়ে এমন হলো আমি আমার হাজবেন্ড মারা যাওয়ার আগের দিন বাসা থেকে বের হয়ে গেলাম ওই যে বলেছি না আমার হাজব্যান্ড যে সকালে আমাকে বাইটা দিয়ে গেছিলো ওই সেই শুরু আমার হাজব্যান্ডের বাই দেওয়া থেকে শুরু আমার শাশুড়ির রাগারাগি পরবর্তীতে সে আমার হাজব্যান্ডকে আরও কয়েকটা কারণ দেখাইলো যে তোর বউ বাজার থেকে মাছ আনছিস মাছের পিস কেটে ছোট করছে আমার হাজব্যান্ড শুনে অবাক বলেছে না আমি তো এবার বাজার থেকে মাছের পিসগুলো একটু ছোট করে আনছি কারণ তো ওই মাছ কাটার টাইমে আমার অফিস থেকে একটা কল আসছিল আমি কলে কথা বলার কারণে মাছ